রব্বুল আলামিন তাকে করাবো। এটা হলো পৃথিবীর জীবন। এবার পরকালে কি হবে কোরআন জানিয়ে দিচ্ছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। পারা নাম্বার ষোলো, পৃষ্ঠা নাম্বার তিন, লাইন নাম্বার বারো, সূরার নাম সূরা কাহাফ। আল কোরআন। কোরআন জানিয়ে দিয়েছে নিশ্চয়ই যারা হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর উপরে ঈমান আনবে, পৃথিবীতে ভালো ভালো কাজগুলো করবে, তাদের ঠিকানা হলো কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, তাদের ঠিকানা হবে জান্নাতুল ফিরদাউস। তাহলে আল্লাহর পরিচয় চারটে, নবীদের পরিচয় তিনটে, আমাদের পরিচয় হলো মাত্র দুটো। বলে দিলাম, এই দুটোর উপরে বেশ করে বেশ কিছু কথা আছে, আলোচনা রাখবো ইনশাআল্লাহ। একটু ধৈর্যের পরিচয় দিন আপনারা। এবার আসছি চার নম্বর টপিকসটা হবে কি, আমি এসেছি একটা শিক্ষা প্রতিষ্ঠানে, গতবার আল্লাহ গত বছরে আল্লাহ নিয়ে এসেছিলেন, আজও আল্লাহ পাক আনিয়েছেন। তো এই শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে আমি কিছু কথা বলবো। আগে আপনাদের বেসটা বলে দিচ্ছি, সেটি হলো কি, আজকে তিনটে শব্দ ব্যবহার করব। এক নাম্বার হলো শিক্ষা, ইংরেজিতে বলে এডুকেশন। দুই নাম্বার হলো শিক্ষার্থী, শিক্ষাটা যে নেবে তাকে বলা হয় স্টুডেন্ট। আর তিন নাম্বার হলো যিনি শিক্ষা দেবেন শিক্ষক, তাকে বলা হয় টিচার। এই তিনটে শব্দ নিয়ে বেশ কিছু কথা বলবো। What is the definition of education? Education কাকে বলে? E D U C A T I O N. E থেকে ইগারনেস, ডি থেকে ডেভেলপমেন্ট, you থেকে ইউনিভার্সাল, সি থেকে ক্যাপাবিলিটি, এ থেকে অ্যাক্টিভ, টি থেকে টলারেন্স, I থেকে ইন্টেলিজেন্ট, ও থেকে ওবিডিয়েন্স, এন থেকে ন্যাচারাল। এতগুলি গুণে গুণান্বিত বস্তুকে বলা হয় এডুকেশন বা শিক্ষা, যাকে তাকে শিক্ষা বলে না বাবা। চলুন, শিক্ষাটা নেবে কে? যে নেবে তাকে বলা হয় স্টুডেন্ট। Who is student? K student? ওই দশটায় গেল, চারটেই এলো, আমতলা, জামতলা, পুরীর বেলতলা, বাঁশতলা, ইকোপার্ক, নিকোপার্ক, চিড়িয়াখানা, ভিক্টোরিয়া জাদুঘর, তারামন্ডল, সারা বছর পড়লো না, পরীক্ষার খাতায় টুকরি করলো, আর পার্কে বসে প্রেম নিবেদন করলো, সারা বছর পড়লো না, পরীক্ষার খাতায় টুকরি করলো, স্যার ধরলো, ছুরি মারলো, এর কোনোদিন স্টুডেন্ট বলে না। স্টুডেন্ট হতে গেলে কতগুলো গুণ থাকতে হবে? S T U D E N T, এক একটা লেটার এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে স্টুডেন্ট বলে। এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, সত্যবাদী হতে হবে। এখনকার স্টুডেন্টরা ম্যাক্সিমাম মিথ্যাবাদী, খারাপ সেন্স নেবেন না। আমি তো কলেজ ইউনিভার্সিটি ছেলে মেয়েও পড়াই এবং পেশাগত দিক থেকে একজন উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসার শিক্ষক, তো বাস্তবটাই বলছি। এখন লেখাপড়া কোথায় হয় জানেন? রাগ করবেন না, কোনো মাইন্ড, এক্সকিউজ মি। এখন বর্তমানে লেখাপড়া কোথায় বেশি হয় জানেন? শুনে নিন আপনারা, টয়লেটে, আর পেচ্ছাপখানায়, পায়খানায়। রাগ করবেন না, কখন বলে দিচ্ছি, দশ তারিখ থেকে শুরু হবে, দশ আর এগারো তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা চলবে, মাদ্রাসা বোর্ড এবং স্কুল বোর্ড দুটো বোর্ডের সঙ্গে জড়িত। দেখবেন যেখানে সেন্টার পড়ে সেই সেই সেন্টারে গিয়ে দেখবেন, টয়লেট গুলোতে গিয়ে দেখবেন বইয়ের পৃষ্ঠা ছাড়া টুকলি, মাইক্রো জেরক্স এবং বই নিয়ে মানে টয়লেটে ফেলে রেখে চলে এসেছে। আর সত্যিকার একজন মেরিটোরিয়াস স্টুডেন্ট, সে ওইখানে গিয়ে পেশাব পেয়েছে, পেশাব ফিরে চলে এলো। দেখা যাচ্ছে যে ছেলেটা টুকলি করলো, চুরি করলো, সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়ে সেই ছেলেটি কুড়ি বছর পরে স্টেজে এসে ভালো ভালো লেকচার দেবে, আর তার কথা শুনে মানুষ হেদায়েত প্রাপ্ত হবে, এটা বিশ্বাস করাটা কেমন জানেন? কাঁঠালের আমসত্ত্বের মতো। আপনারা খেয়েছেন মুর্শিদাবাদের মানুষ কাঁঠালের আমসত্ত্ব খেয়েছেন? আরে ভাই বলুন না, হ্যাঁ না কিছু একটু বলুন, খাননি না? আরে হয় না, তা খাবেন কি? কাঁঠাল সত্য হয় আম, এটা অকল্পনীয় কথা এগুলো। চলুন, কাঁঠালের আম সত্যের মতো। চলুন এবার আসছি এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, you থেকে ইউনিটি আনকমন, ডি থেকে ডেভোটিয়াস, ই থেকে এফিসিয়েন্ট, এন থেকে নোবেল, টি থেকে টিপটপ। এত গুণে গুণে গুণান্বিত ব্যক্তিকে বলা হয় স্টুডেন্ট, যাকে তাকে স্টুডেন্ট বলে না। চলুন এবারে শিক্ষাটা দেবে কে? যিনি দেবেন তাকে বলা হয় টিচার। Who is teacher? K teacher? ওই দশটায় গেল, চারটেয় এলো, এক তারিখে মাইনে উঠলো, মাইন থেকে তুলে নিল, এটা কোনোদিন টিচার বলে না। চলুন একটু এগিয়ে যাই। T E A C H E R, T থেকে ট্রেনার, প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে তবেই তুমি টিচার। ই থেকে ইগারলি, আগ্রহী হতে হবে তবেই তুমি টিচার। এ থেকে এবিলিটি, দক্ষতা থাকতে হবে তবেই তুমি teacher. Most important letter C, C থেকে ক্যারেক্টার, চরিত্র ঠিক থাকতে হবে তবেই তুমি টিচার। আজ থেকে তিরিশ বছর আগে, এই স্যারেদের জিজ্ঞাসা করুন, আজ থেকে তিরিশ বছর আগে আমরা আমাদের স্যারেদের দেখলে, সত্য কথাই বলছি, অনেক সময় সাইকেল থেকে সাইকেল চড়তাম না, সাইকেল থেকে নেমে যেতাম, স্যারকে স্যালুট দিতাম, সম্মান দিতাম। আজ থেকে তিরিশ বছর আগে টিচার ছাত্রের সম্পর্ক কেমন ছিল? পিতা আর পুত্রের ন্যায়। ছাত্রটি শিক্ষককে দেখে সম্মান করত, ভক্তি করত, শ্রদ্ধা করত, আর শিক্ষক ছাত্রটিকে নিজের পুত্র বলে মনে করত। আর এখন কি হয়েছে শুনবেন, সব জায়গায় নয়, বেশ কিছু জায়গায় টিচার ছাত্রের সম্পর্ক বন্ধু, বিড়ি চেয়ে খায়, খৈনি মলে দেয়। আজ থেকে তিরিশ বছর আগে টিচার আর ছাত্রীর সম্পর্ক কেমন ছিল? পিতা আর কন্যার ন্যায়। মেয়েটি শিক্ষককে বাপের মতো ভক্তি করত, শ্রদ্ধা করত, শিক্ষক ছাত্রীটিকে নিজের কন্যা বলে মনে করত। এখন কি হয়েছে শুনবেন, সব জায়গায় নয়, বেশ কিছু জায়গায় টিচার ছাত্রীর সম্পর্ক হয়েছে স্বামী স্ত্রী। প্রাইভেট পড়াতে দিয়েছে, ইংরাজি করাতে দিয়েছে, ম্যাথ করাতে দিয়েছে, উনি বিয়েটাও পড়িয়ে নিয়ে বসে আছে। এই জন্যই নবী বলেছিলেন, the messenger of Allah, peace be upon him, said, the best among you those with good manner. নবী বলেন, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার, চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, তার যদি চরিত্র খারাপ হয়, আর একজন টরিওয়ালার চরিত্র যদি ভালো হয়, টরিওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি।
Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে বন্ধ শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধুরে, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বুখারীর হাদিস, রাসূল বললেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দেব। কি? দুই ঠোঁটের মাঝখানে জিভের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো। দুই নাম্বার হলো দুই রানের বীজখানে লজ্জাস্থানকে হেফাজত করো। দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান, বাড়ি চলে যান, গিয়ে দেখবেন হয় ভদ্রলোকের নিচে খারাপ, নয় ভদ্রলোকের উপর খারাপ। হুক মেরে কারেন্ট নাকি হুক বলেন তো নাকি? এই হুক মেরে কারেন্ট নিয়ে চাচা আমার পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছি। রাগ করবেন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লানাল্লাহু মান সারাকা মানারাল আরদি, ওই সমস্ত লোকেদের প্রতি আল্লাহর গজব যারা জমির আল কেটে কেটে জমি বাড়িয়ে নেয়। এখানে কত আলচোর চাচা বসে আছে, একমাত্র আল্লাহই ভালো জানে। আমাকে ভুল বুঝবেন না, চলুন এগিয়ে যাচ্ছি, একদম বাস্তব কথা বলছি। চলুন এবার আসছি এইচ, এইচ থেকে অনেস্টি, সততা থাকতে হবে, তবেই তুমি টিচার। ই থেকে আর, টিচার হতে গেলে আগে আগে আসতে হবে। Last letter is R, R থেকে রেগুলারিটি, নিয়মিত ক্লাস করতে হবে, তবেই তুমি teacher. Trainer, eagerly, ability, character, honesty, early, regularity, এতগুলো গুণ যার মধ্যে আছে, he is a really teacher. তিনি হলেন সত্যিকারের একজন টিচার। আচ্ছা, এই কথাটা আমি কেন এখানে বলছি? একটা ধর্মীয় সভাতে এই কথাটা কেন বলছি? নিশ্চয়ই কিছু রিলেটেড আছে। চলো, আল্লাহ নবী বললেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, দুনিয়ার মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বিশ্বের মানুষের টিচার করে পাঠিয়েছে। আমি আব্দুল্লাহিল মারুফ একজন টিচার, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন টিচার। বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। ছোট্ট একটা উদাহরণ দিয়ে দিচ্ছি। আচ্ছা বাবু, আপনাদের এই মুর্শিদাবাদে এমন কোন টিচারকে দেখেছেন, এমন কোন কলেজের প্রফেসরকে দেখেছেন, এমন কোন ইউনিভার্সিটির লেকচারারকে দেখেছেন যিনি ষাট বছর বয়স পর্যন্ত চাকরি করেছেন, করার পরে তাকে যখন জিজ্ঞাসা করা হলো, স্যার আপনি এই কলেজ বা ইউনিভার্সিটিতে ষাট বছর বয়স পর্যন্ত চাকরি করেছেন, আপনার ষাট বছর বয়সে যতগুলো স্টুডেন্ট পড়িয়েছেন, ছাত্র এবং ছাত্রী, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট, আর তিনি বলতে পারবেন বুকে হাত দিয়ে যে আমি যত ছাত্রছাত্রী পড়িয়েছি জীবনে সবকটা প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হয়েছে? বলতে পারবেন? আরে ভাই বলুন না, একটু কথা বলুন না।
তবে এতটুকু তিনি বলতে পারেন যে আমার জ্ঞান মতে যত স্টুডেন্ট পড়িয়েছি নাইনটি নাইন পার্সেন্ট ভালো হবে, ওয়ান পার্সেন্ট দুই একটা চোচ্ছা চোর বদমাশ হলে হতে পারে, হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবেন না পারফেক্ট। কিন্তু এই পৃথিবীতে একজন টিচারের জন্ম হয়েছিল, এই পৃথিবীতে একজন প্রফেসরের জন্ম হয়েছিল, এই পৃথিবীতে একজন লেকচারারের জন্ম হয়েছিল, যার জন্মটা হয়েছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে উনত্রিশে আগস্ট সোমবার, আর তার মৃত্যু হলো ছশো বত্রিশ খ্রিস্টাব্দে জুন মাসের আট তারিখ সোমবার। এই তেষট্টি বছর ব্যক্তিটি পৃথিবীতে ছিলেন। এই তেষট্টি বছর জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেননি, এক নাম্বার। দুই নাম্বার হলো যত ছাত্র ছাত্রী তিনি তৈরি করেছেন, ছাত্রদের নাম হলো সাহাবী আর ছাত্রীদের নাম হলো সাহাবিয়া। যত ছাত্র ছাত্রী তিনি তৈরি করেছেন, করার পরেই তিনি নিজেই তার ছাত্র ছাত্রীদের সম্পর্কে সার্টিফিকেট দিচ্ছেন। তিনি কি বলছেন শুনবেন? আসহাবিকান নুজুম বিআইয়িহিম ইক্তিদাইতুম ইহতাদাইতুম। আমার প্রত্যেকটা ছাত্র ছাত্রী হলো নক্ষত্রের ন্যায়, যাকে অনুসরণ করে চলবে পৃথিবীতে তার মাধ্যমে কিয়ামতের মাঠে নাজাত পেয়ে যাবে। আপনি কি ভাবতে পেরেছেন এমন একজন টিচারের জন্ম হয়েছিল পৃথিবীতে, আর সেই নবীর ঘরটা হলো মাদ্রাসা। মাদ্রাসা শব্দের অর্থ হলো দারসুন শব্দ থেকে এসেছে মাদ্রাসা, দারসুন শব্দ থেকে ইসমে জরফে মাকানের সিগা হলো মাদ্রাসা। মাদ্রাসা মানে জঙ্গি তৈরির কারখানা নয়। আমরা জানি না তাই উল্টো পাল্টা ভুল ভাল বকি। এই জন্য এডুকেশনে একটু মানে একটু লেখাপড়ার দরকার আছে। যারা সত্যিকারের লেখাপড়া করনেওয়ালা মানুষ, জ্ঞানী গুণী মানুষ, তারা একটা কথা বলতে গেলে একটু চিন্তা ভাবনা করবে। এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, মাদ্রাসার প্রতি লক্ষ্য রাখুন। এই মাদ্রাসাকে টিকিয়ে রাখতে গেলে আপনাদের যা যা করণীয় তাই আপনাদেরকে করতে হবে। আপনারা কি করতে পারবেন? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখি চলুন এবার আসছি আমাদের আলোচনার মূল বিষয় চললাম। জাস্ট আমি প্রথমে একটু টু the পয়েন্টের উপরে কয়েকটা কথা সংক্ষিপ্তভাবে একটু বলে নিলাম সাবস্ট্যান্ড হিসাবে। আজকে আমাদের আলোচনার বিষয় হবে কোরআনের একটি সূরার সংক্ষিপ্ত আলোচনা। সূরা কতক্ষণ হবে স্যার? আচ্ছা ঠিক আছে, চলেন আজকের কোরআনের একটি সূরার আলোচনা রাখবো ইনশাআল্লাহ। তার আগে আমি বেশ কিছু কথা একটু বলে নিই। আমাদের আদি পিতার নাম হলো আদম আলাইহিস সালাতু সালাম, তাই তো নাকি? আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত মোট নবী এসেছেন এক লাখ চব্বিশ হাজার, রসুল এসেছেন তিনশত তেরো অথবা তিনশত পনেরো জন, কেতাব এসেছে একশো চারটা, কটা?
একশো চারটা। এবার কটা কার উপরে এসেছে একটু শুনে নিন। হযরতে আদম নবীর উপরে এসেছে দশটা সহিফা। কি বললাম বাবা? সহিফা মানে ছোট ছোট। আদম নবীর উপরে এসেছে দশটা, ইব্রাহিম নবীর উপরে এসেছে দশটা, কত হলো? কুড়িটা। ইদ্রিস নবীর উপরে এসেছে তিরিশটা, কত হলো? পঞ্চাশটা। আর শীষ নবীর উপরে এসেছে পঞ্চাশটা, কত হলো? একশোটা। মুসা নবীর উপরে এসেছে একটা, নাম হলো তাওরাত, এক হাজার খণ্ড, রমজান মাসের ছয় তারিখে নাজিল হয়েছে। তারপরে হলো দাউদ নবীর প্রতি এসেছিলেন একটি কেতাব, কেতাবটির নাম হলো জবুর কেতাব। কেতাবটি হলো দেড়শো পারা বা খণ্ড। কেতাবটি এসেছে দাউদ নবীর উপরে, কবে নাজিল হয়েছে? রমজান মাসের বারো তারিখে। তারপরে যে কেতাবটি আল্লাহ পাঠিয়েছিলেন মানুষের হেদায়েতের জন্য, কেতাবটির নাম হলো ইনজিল, সেটি হলো সাতাশ পারা বা খণ্ড, এসেছিল ঈসা নবীর উপরে রমজান মাসের আঠারো তারিখে। সর্বশেষ কেতাব আর শেষ নবী, শেষ নবীর নাম হলো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কেতাবটির নাম হলো দি হলি কোরআন, আমার সামনেই রয়েছে টেবিলে। কোরআন হলো তিরিশ পারা, এসেছে কবে? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরের রাতে এসেছে। আর এর ভিতরে কি আছে সেই সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে একটু সংক্ষিপ্ত আলোচনা করব। আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, কোরআন পড়া শিখুন, আলেম ওলামাদের কাছে বসে কোরআনটা পড়া একটু শিখে নিন, এবং কোরআনের বাংলা অর্থ বের হয়ে গেছে, একটু বোঝার চেষ্টা করুন, শোনার চেষ্টা করুন এবং আমল করার চেষ্টা করুন। চলুন এগিয়ে যাচ্ছি। কোরআনের ভিতরে কি আছে, কোরআনের পরিচয়টা একটু নিয়ে নিন। কোরআন আল্লাহর তরফ থেকে জিবরাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবের মক্কা নগরীর নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা, হেরা নামক গুহাতে ছয়শো দশ খ্রিস্টাব্দের পয়লা ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাযিল হয়েছিল। সেটি হলো কি? ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। এই কোরআনে আছে বিরাশি জায়গায় নামাজের কথা, বিরানব্বই জায়গায় আছে লেখাপড়ার কথা, একশো চার জায়গায় আছে ধৈর্য বা সবরের কথা, আড়াইশোটা হারাম আয়াত আছে, হারাম জিনিস আছে আড়াইশোটা, আর হালাল আছে আড়াইশোটা, হারাম হালালের আয়াত হলো পাঁচশোটা। এই কোরআনে এর ভিতরে কি আছে? তিরিশটা পারা, পাঁচশো চল্লিশটা রুকু, একশো চোদ্দটা সূরা, চোদ্দ থেকে পনেরো খানা সাজদা, সাতটা মানজিল, আট থেকে বারো খানা সাতটা, ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত, কেউ বলেছেন ছ হাজার দুশো ছত্রিশটা আয়াত, তিন লক্ষ তেইশ হাজার দুশো পনেরোটা অক্ষর। এ কোরআন বাইশ বছর নয় মাস কয়েকদিন, কম বেশি তেইশ বছর ধরে কোনো ঘটনাকে কেন্দ্র করে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, কোনো বস্তুকে কেন্দ্র করে, কোনো জায়গাকে কেন্দ্র করে কোরআনের আয়াতগুলো নাজিল হয়েছে। ছ হাজার আয়াত নাজিল হয়েছে, বারো হাজার জায়গায় নাজিল হয়েছে।
কটা জায়গার নাম আমরা জানি, শুধু মক্কা আর মদিনাই জানি। ব্যাপক আলোচনা, চলুন একটা একটা করে আপনাদের কাছে তুলে ধরবে ইনশাআল্লাহ। একটু ধৈর্যের পরিচয় দিন। এবারে আসছি আমরা যে সূরাটির আলোচনা করব, সূরাটির নাম হলো সূরাতুল জুমা, সূরা জুমা, কোরআনের বাষট্টি নম্বর সূরা। সূরাটির ভিতরে কি আছে? এগারোটা আয়াত আছে, দুটি রুকু আছে। আর এই সূরার ভিতরে প্রথমে আছে আল্লাহর আলোচনা, পরে আছে তারপরে আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা, তারপরে আছে ইহুদিদের আলোচনা, তারপরে আছে মৃত্যুর আলোচনা, তারপরে আছে সূরা জুমার আলোচনা। এই এগারোটা আয়াতের ভিতরে স্টেপ বাই স্টেপ পরস্পরে এসেছে। আমি একটা একটা করে আয়াত পড়ব, আপনাদের কাছে সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব। দশটা হারামের কথা আজকের বলবো। যে দশটা হারাম আয়াত আদম নবীর উপরে নাজিল হয়েছে তাদের ভাষায়, এবং শুধু তাই নয়, প্রত্যেকটা নবীর উপরে এই দশটা হারাম নাজিল হয়েছে। সে দশটা হারাম কি কি শুনে নিন। এই দশটা হারামকে যদি কোনো মানুষ আমল করে, আশা করি কিয়ামতের মানুষের নাজাত পেয়ে যাবে। কোরআনে আছে দশটা হারাম কি কি শুনে নিন। কোরআনে আয়াতটি কোথায় আছে? আট নম্বর পারার সাত নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা আনআমের একশো একান্ন নম্বর আয়াত, একশো বাহান্ন নম্বর আয়াত, একশো তিপ্পান্ন নম্বর আয়াত। আমি আয়াতটা প্রথম পড়ে দিই। আল্লাহ পাক বলছেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক্ক যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাআকিলুন। ছয় নম্বর, ওয়া লা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দা ওয়া আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসতি লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা ওয়া ইযা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা ওয়া বিআহদিল্লাহি আউফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। দশ নম্বর, ওয়া আন্না হাযা সিরাতি রাব্বিকা মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। এই দশটা হারাম আয়াত, এর ব্যাপক আলোচনা, মানেগুলো বলে দিচ্ছি, দশটা হারামের মানেটা বলে দিচ্ছি। আল্লাহ পাক বললেন, নবী তুমি মানুষদেরকে বলে দাও, কুল নবী তুমি বলো, তাআলাউ তোমরা এসো, আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, আমি তোমাদেরকে তেলাওয়াত করে শোনাবো আল্লাহ তোমাদের উপরে কি কি হারাম করেছে। তার মধ্যে এক নম্বর হলো আল্লাহ তুশরিকু বিহি শাইয়্যা, তোমরা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, এক নম্বর। দুই নম্বর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার অবাধ্য কোনোদিন হইও না। তিন নম্বর লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে খাওয়াবার ভয়ে হত্যা করো না, আমি আল্লাহ তাদেরও খাওয়াই তোমাদেরও খাওয়াই। তারপরে বলা হয়েছে কি ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, আমি আল্লাহ তোমাদের বলে দিচ্ছি তোমরা প্রকাশ্য প্রকাশ্য পাপ কাজের ধারে বাড়ে যেও না, পাপ কাজ করা তো দূরের কথা, পাপ কাজের ধারে বাড়ে যেও না। তারপরে পাঁচ নম্বরে বলা হয়েছে ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, আল্লাহ পাক বলছেন অন্যায়ভাবে কাউকে হত্যা করো না, আল্লাহ পাক যাকে হত্যা করতে বলেছে তাকেই হত্যা করবে, অন্যায়ভাবে কাউকে হত্যা করো না। এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিয়া ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিয়া। সূরা মাইদার মধ্যে বলা হয়েছে কোন ব্যক্তি যদি কোন ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করে সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো, আর কোন ব্যক্তি যদি কোন ব্যক্তিকে কোন ব্যক্তি যদি কোন ব্যক্তিকে জান বাঁচায় হকের উপরে সে যেন সমগ্র মানব জাতির জান বাঁচালো। ভাবতে পেরেছেন কোরআন কত বড় ভ্রাতৃত্বের কথা বলেছে? বাড়িতে গিয়ে ভাববেন। এরপরে বলা হয়েছে ছ নম্বর হারামটা কি? ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দা। আল্লাহ পাক বলছেন তোমরা এতিমের মালে ধারে বাড়েও যেও না, এতিমের মাল ভক্ষণ করিও না, এতিমের মালের ধারে বাড়ে যেও না যতক্ষণ পর্যন্ত তার অনুমতি না হয় অথবা সে প্রাপ্ত বয়স্ক যেন না হয়, যতক্ষণ না হচ্ছে। এরপরে আল্লাহ পাক বললেন কি ওয়াউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসতি লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা। আল্লাহ পাক বললেন তোমরা ওজনে কোনোদিন কম বেশি করো না। অনেক মানুষ আছে দেখবেন ওজন যখন দেয় কম দেয়, নেবার সময় বেশি নেয়। আল্লাহ পাক এই আয়াতের তাফসীরে অন্য আয়াত দিয়ে বলে তাফসীর করে দেওয়া হয়েছে কি, আল্লাহ পাক বলছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইস্তাউফুন। খবরদার বাবাজিরা, আমি অনুরোধ করে বলে যাচ্ছি এই কোরআনের ভাষা অনুযায়ী আপনারা দয়া করে কোনোদিন এইরকম চিটিংবাজি কারবার করবেন না, খবরদার নয়। অনেক সময় মানুষ দেখবেন দেওয়ার সময় কম দেয়, নেবার সময় বেশি নেয়। খবরদার এটা করতে যাবেন না, যেমন দেবেন তেমন নেবেন, এটাই হচ্ছে সবথেকে উত্তম। চলুন ওজনে কম বেশি করবেন না। এরপরে বলা হয়েছে কি ওয়াইদা, এটা খুব ইম্পর্টেন্ট কথা, ওয়াইদা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা, তুমি ন্যায্য কথা বলবে যদিও তোমার নিজের লোক হয়।
তোমার নিজের বাপ যদি হয় অন্যায়কে অন্যায় বলো, তোমার মা যদি খারাপ পথে চলে তুমি অন্যায়কে অন্যায় বলো, তোমার স্ত্রী যদি খারাপ পথে চলে তুমি তোমার স্ত্রীকে অন্যায়কে অন্যায় বলো। ছোট্ট একটা কথা আপনাদের বলে যাচ্ছি, শুনে রেখে দিন। এতগুলো মানুষ আপনারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, আপনারা আজকের বাড়ি যাবেন প্রত্যেকেই আশা করি। তো আজকের বাড়িতে গিয়ে আপনার বাড়িতে চার শ্রেণীর মহিলা আছে। কয় শ্রেণীর? চার শ্রেণীর মহিলা আছে। কে কে? আপনার মা, আপনার বোন, আপনার মেয়ে, আপনার স্ত্রী। এই চার শ্রেণীর মহিলা জান্নাতি না জাহান্নামী আপনি কি করে বুঝবেন? চলুন আমি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু কথা তুলে ধরছি, আর আপনি বাড়িতে গিয়ে ভাববেন এই অভ্যাসগুলো যদি আপনার মা, বোন, মেয়ে, বউয়ের মধ্যে থাকে, আপনি চোখ বন্ধ করে বলবেন আমার মা, বোন, মেয়ে, বউ যদি এরা নামাজ পড়লেও রোজা রাখলেও জাহান্নামী। কি কি? এক নাম্বার বলা হয়েছে ওই নারীর প্রতি আল্লাহর গজব, ওই নারীর প্রতি আল্লাহর গজব যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, মা বোন যারা এসেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করছি খবরদার আজ থেকে গিয়ে বাড়িতে তওবা করে নেবেন, স্বামীর সঙ্গে কোনোদিন মেজাজ দিয়ে কথা বলবেন না। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, পাড়ার অন্য লোকের সঙ্গে যখন কথা বলে মিষ্টি সুরে কথা বলে, আর স্বামীর সঙ্গে যখন বলে ও তখন মেজাজ দিয়ে কথা বলে। খবরদার বলবেন না, মা বোনেদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি। এরপরে বলা হয়েছে দেখ, আর এর সাথে সাথে আরো কিছু কথা বলছি। বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে, ঠিক না বেঠিক? বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। যে মেয়ের মা যত বেশি চালাক সেই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক, কথাটা যেন থাকে মনে। এই কথাগুলো অনুরোধ করে দিচ্ছি, আপনারা বাড়িতে একটু মূল্যায়ন করবেন। চলো এবার আসছি আল্লাহর কোরআন, সূরাটির নাম হলো সূরা জুমা। সেই জুমার আলোচনাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আচ্ছা, আপনাদেরকে একটি ছোট্ট প্রশ্ন করি। প্রশ্নটা হলো কি, যে আপনারা শুনেছেন যে আসমান, পৃথিবী, জমিনে যা কিছু আছে সকলে আল্লাহ পাকের তসবিহ যাপন করে? ভাই বলুন না, একটু কথা বলুন। শুনেছেন তাই তো? দেখেননি, শুনেছেন। চলুন কোরআন কি বলছে দেখি। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকীম। আজকে সূরা জুমার প্রথম আয়াত। এতক্ষণ আপনাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কথাগুলো বলে একটু বোঝাতে চেয়েছি, যাতে করে একটু অ্যাটেনশনটা হয়। উঠেই শুধু কোরআনের আলোচনা করা যায় না, বেসটা তৈরি না করলে সম্ভব হয় না, ভিত না তৈরি করলে ভিত না তৈরি করলে বিল্ডিং বানানো যায় না। জলসাটাকে কোন মূল জায়গায় যেতে গেলে বাবা বেসিক আলোচনা না করলে আলোচনা কিছুই হবে না।